নমস্কার বন্ধুরা, আমি মৃন্ময়। আমার Oxford Education চ্যানেলে তোমাদের সকলকে অনেক স্বাগত জানাই। তোমাদের মাদ্রাসা সার্ভিস কমিশন পরীক্ষার জন্য চূড়ান্ত পর্যায়ে প্রস্তুতি চলছে। এই প্রস্তুতিকে আরও উন্নততর করার জন্য আমি নিয়ে এসেছি তোমাদের জন্য ওয়ার্ল্ড হিস্ট্রি ইউরোপের ইতিহাস থেকে বাছাই করা পঞ্চান্নটি প্রশ্ন। এই প্রশ্নগুলি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, পরীক্ষার আগে জাস্ট একবার চোখ বুলিয়ে নাও। এর আগে আমি আটটি প্র্যাকটিস সেট তোমাদেরকে ডাউনলোড করে দিয়েছি, যেখানে আটশোটি প্রশ্ন আছে। এছাড়াও নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের জন্য আমি আলাদা আলাদা নব্বই নম্বরে দুটি মক টেস্ট নিয়েছিলাম। এটা আমার মাদ্রাসা সার্ভিস কমিশনের লাস্ট ভিডিও। আগামীকাল আবার আসবো আমি তোমাদের সাথে তোমাদের যে পেপারগুলো থাকবে নাইন টেন এবং ইলেভেন টুয়েলভে, সেই পেপারগুলোর সমাধান নিয়ে, অর্থাৎ প্রশ্নপত্রের সমাধান নিয়ে আমি আমার নতুন দুটো ভিডিও বানাবো। সেটা তোমরা প্রশ্নগুলো মিলিয়ে দেখে নেবে তোমাদের কতগুলো প্রশ্ন সঠিক হয়েছে। আমি জানি না এই কদিনের মধ্যে তোমাদেরকে আমি কতটা সাহায্য করতে পেরেছি। আমি আমার তরফ থেকে প্রায় তোমাদেরকে হাজার এক হাজারটি প্রশ্ন আপলোড করে দিয়েছি। তোমাদের সবার পরীক্ষা ভালো হোক, এটাই আমি কামনা করি। আর বেশি কিছু বলবো না। তবে ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যারা আমার এই চ্যানেল নতুন আছো বা প্রথমবার আমার এই ভিডিও দেখছো, তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দেখো। কারণ এরপর মাদ্রাসা সার্ভিস কমিশন পরীক্ষার পর পরশু থেকে আমি তোমরা বিহার স্টেট এবং ইউজিসি এনটিএ নেট এবং ডাব্লিউবি সেটের ওপর ইতিহাস ক্লাস আমি শুরু করব। তো চলো বন্ধুরা, যাওয়া যাক মূল প্রশ্নগুলিতে। প্রথম প্রশ্ন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে ভাইমার প্রজাতন্ত্রের আমলে জার্মানিতে রাশিয়ার অনুকরণে ভাইমার প্রজাতন্ত্রের একটি সরকার গড়ে ওঠে, এই সরকারটির নাম কী ছিল? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে বন্ধুরা অপশন গ, Council of the People Deputies. পরের প্রশ্ন, ভাইমার প্রজাতন্ত্রের চ্যান্সেলর কে ছিলেন? তো ভাইমার প্রজাতন্ত্রের চ্যান্সেলর ছিলেন অপশন ক হবে সঠিক উত্তর ব্রুমিন। পরের প্রশ্ন, কোন সরকারকে ক্ষুধার্ত সরকার বলা হয়? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন খ, চ্যান্সেলর ব্রুমিনের নেতৃত্বে গঠিত ভাইমার প্রজাতন্ত্রকে ক্ষুধার্ত সরকার বলা হয়ে থাকে। পরের প্রশ্ন, ফ্যাসিস্ট সিন্ডিকেজিম প্রতিষ্ঠানটি কে তৈরি করেছিলেন? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, মুসোলিনি তৈরি করেছিলেন। পরের প্রশ্ন, জাতীয় শ্রমিক দল কে গঠন করেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ক, হিটলার জাতীয় শ্রমিক দল গঠন করেছিলেন। আসছি পরের প্রশ্ন, নাৎসি দলের সঙ্গীতের রচয়িতা কে ছিলেন?
নাৎসি দলের সঙ্গীতের রচয়িতা ছিলেন, অপশন খ হবে সঠিক উত্তর, ইস্ট জয়সেল। পরের প্রশ্ন, জাগ্রত জার্মানি সঙ্গীতটি কে রচনা করেন? তো জাগ্রত জার্মানি সঙ্গীতটি রচনা করেছিলেন ভাগনার ও গুয়ান্নার। পরের প্রশ্ন, স্পেনের গৃহযুদ্ধে ভারতের কোন দুটি ছাত্র সংগঠন সমর্থন করেছিল? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ঘ, নিখিল ভারত ছাত্র ফেডারেশন ও লাহোর ছাত্র ইউনিয়ন। পরের প্রশ্ন, স্পেনের গৃহযুদ্ধে ভারতের জাতীয় কংগ্রেস কাকে সমর্থন করে? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন গ, রিপাবলিকান দলকে সমর্থন করেছিল জাতীয় কংগ্রেস। পরের প্রশ্ন দশ নম্বরে, উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে তৃতীয় মার্চ কোন বিখ্যাত ভারতীয় সাহিত্যিক স্টেটসম্যান পত্রিকায় স্পেনের মানবতা রক্ষার আহ্বান জানান? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন খ, রবীন্দ্রনাথ ঠাকুর। এগারো নম্বর প্রশ্ন, উনিশশো ছত্রিশ সালে স্পেনের নবগঠিত সরকারের প্রেসিডেন্ট ও প্রধানমন্ত্রী কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ঘ, ম্যানুয়েল আজানা, তিনি ছিলেন রাষ্ট্রপতি অর্থাৎ প্রেসিডেন্ট, এবং স্যান্টিয়াগো কাসিস ইনি ছিলেন প্রধানমন্ত্রী। পরের প্রশ্ন, স্পেনের গ্যাগনিকা শহরটি কে ধ্বংস করেন? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ক, জেনারেল ফ্রাঙ্কো, তিনি ধ্বংস করেছিলেন। পরের প্রশ্ন, গ্যার্নিকা একটি জগৎ বিখ্যাত চিত্র, এটিকে অঙ্কন করেছিলেন কে? তো তিন চারটে অপশন দেখতে পাচ্ছ তোমরা, তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ক, পাবলো পিকাসো। পরের প্রশ্ন, কাউন্সিল অফ পিপলস কামিন্স কি? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন খ, রাশিয়ার উনিশশো সতেরো সালে নবগঠিত। পরের প্রশ্ন, কবে প্রথম সোভিয়েত সংবিধান গৃহীত হয়? তো প্রথম সোভিয়েত সংবিধান গৃহীত হয়েছিল উনিশশো আঠেরো সালে, অপশন ক হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, কবে বলশেভিক দলের নাম পরিবর্তন করে সোভিয়েত ইউনিয়নের কমিউনিস্ট পার্টি হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো আঠারো খ্রিস্টাব্দে, অপশন গ হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, ব্যারন অ্যাঙ্গেল কে ছিলেন? তো ব্যারন অ্যাঙ্গেল ছিলেন একজন জনৈক দেশত্যাগী ছিলেন। পরের প্রশ্ন আঠারো নম্বরে, সামরিক সাম্যবাদ কাকে বলা হয়? সামরিক সাম্যবাদ বলা হয়, অপশন ক হবে সঠিক উত্তর, লেনিনের নেপকে।
পরের প্রশ্ন, লেনিনের ইকোনমিক পলিসি কবে রোধ করা হয়? ইকো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন গ, উনিশশো আঠাশ সালে স্ট্যালিন রোধ করেন, পঞ্চবার্ষিকী পরিকল্পনা গ্রহণ করা হয়। পরের প্রশ্ন কুড়ি নম্বরে, কোন নীতিকে ব্যঙ্গ করে বলা হয় সর্বহারাদের নতুন শোষণ? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ক, নেপকে বলা হয়, নেপকো নিউকে। পরের প্রশ্ন, রুশ বিপ্লবের জনক কাকে বলা হয়? রুশ বিপ্লবের জনক বলা হয় অপশন খ হবে সঠিক উত্তর, লেনিনকে বলা হয় রুশ বিপ্লবের জনক। তারপরে প্রশ্ন, লেনিনের ব্যক্তিগত সচিব কে ছিলেন? লেনিনের ব্যক্তিগত সচিব ছিলেন অপশন ডি হবে সঠিক উত্তর, রায়কর। পরের প্রশ্ন, জোসেফ স্ট্যালিন কবে কোথায় জন্মগ্রহণ করেন? জোসেফ স্ট্যালিন জন্মগ্রহণ করেছিলেন আঠেরোশো আটাত্তর সালে আঠেরোই ডিসেম্বর চিপলিস প্রদেশের গড়ি শহরে। অপশন খ হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, লেনিন আদতে কোন দেশের লোক ছিলেন? অপশন গ হবে সঠিক উত্তর, জর্জিয়ার লোক ছিলেন লেনিন। পরের প্রশ্ন পঁচিশ নম্বরে, রাশিয়ার কোন ব্যক্তিকে মিলিটারি কোবা ছন্দ নামে ডাকা হতো? তো এই প্রশ্নে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ঘ, ম্যাটিলনকে বলা হতো মিলিটারি কোবা। পরের প্রশ্ন ছাব্বিশ নম্বরে, রাশিয়াতে প্রথম কবে পঞ্চবার্ষিকী পরিকল্পনা গ্রহণ করা হয়? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ক, উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে রাশিয়াতে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা গ্রহণ করা হয়। কাউডিলো কাকে কাঁদে কাকে বলা হতো? তো কাউডিলো বলা হতো অপশন খ হবে সঠিক উত্তর, জেনারেল ফ্রাঙ্কোকে বলা হতো। পরের প্রশ্ন, মুসোলিনি ইতালির কোন গ্রামে জন্মগ্রহণ করেন? মুসোলিনি জন্মগ্রহণ করেছিলেন ইতালির পেত্তাপিও গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। অপশন ক হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, কাকে বিপজ্জনক বিপ্লবী বলা হয়? বিপজ্জনক বিপ্লবী বলা হয়ে থাকে অপশন ক হবে সঠিক উত্তর, মুসোলিনিকে বলা হয়ে থাকে বিপজ্জনক বিপ্লবী। আসছি পরের প্রশ্ন, কোথায় কবে ফ্যাসিস্ট দল গড়ে ওঠে? তো ফ্যাসিস্ট দল গড়ে উঠেছিল উনিশশো উনিশ খ্রিস্টাব্দে ইতালির মিলনা শহরে। অপশন খ হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, লুইজি ফাটকা কোন দেশের প্রধানমন্ত্রী ছিলেন? তো লুইজি ফাটকা প্রধানমন্ত্রী ছিলেন ইটালির। অপশন ক হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, লক্ষ্যে স্থির ইতালি কবে ইতালি হবে একটি কর্পোরেট রাষ্ট্র? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন গ, মুসোলিনি।
পরের প্রশ্ন, কে ফিউম অধিকার করে? তো ফিউম অধিকার করেছিল গ্যাফলিও দা আন অ্যানজিও। অপশন খ হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, তিরানা চুক্তি কবে সম্পাদিত হয়? তো তিরানা চুক্তি সম্পাদিত হয়েছিল উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে। অপশন গ হবে সঠিক উত্তর। আসছি পরের প্রশ্ন, আইলে সেলাসি কোন দেশের সম্রাট ছিলেন? তো আইলে সেলাসি সম্রাট ছিলেন আবিসিনিয়া। অপশন খ হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, আহমদ জাগু কবে কোথায় প্রজাতন্ত্র স্থাপন করেন? তো উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে আবিসিনিয়াতে তিনি প্রজাতন্ত্র স্থাপন করেছিলেন। পরের প্রশ্ন, আহমেদ জাসু জাগু কি উপাধি গ্রহণ করেন? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ক, প্রথম জক। পরের প্রশ্ন, স্পার্টাসিস্ট দলের একজন নেতার নাম লেখো। তো স্পার্টাসিস্ট দলের একজন নেতা ছিলেন, অপশন খ হবে সঠিক উত্তর, রোজ্জাক। পরের প্রশ্ন, সোশ্যাল ডেমোক্রেটিক পার্টির নেতা কে ছিলেন? সোশ্যাল ডেমোক্রেটিক পার্টির নেতা ছিলেন, অপশন ক হবে সঠিক উত্তর, ফেডারিক ইভার্ট। নেক্সট প্রশ্ন, জার্মানির পার্লামেন্টের নিম্নকক্ষের নাম কি ছিল? জার্মানির পার্লামেন্টের নিম্নকক্ষের নাম ছিল রাইস্টাগ। অপশন গ হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, হ্যালফলসেট কে ছিলেন? তো হ্যালফলসেট ছিলেন একজন জার্মানির সেনাপ্রধান। অপশন ঘ হবে সঠিক উত্তর। প্রাথমিক পর্বে হিটলার কবে হিটলার কার সহকারী ছিলেন? প্রাথমিক পর্বে হিটলার সহকারী ছিলেন জেনারেল লুডেনড্রনের। অপশন খ হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, লোকার্নো চুক্তি কবে স্বাক্ষরিত হয়েছিল? তো লোকার্নো চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, অপশন গ হবে সঠিক উত্তর, উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন, হিটলারের বাবার নাম কি ছিল? তো হিটলারের বাবার নাম ছিল অ্যালোইস হিটলার। অপশন ক হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন পঁয়তাল্লিশ নম্বর, হিটলারের জীবনীকার কে ছিলেন?
তো হিটলারের জীবনীকার ছিলেন অ্যালন ব্লক। অপশন খ হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, আমার সংগ্রাম কত সালে প্রকাশিত হয়? আমার সংগ্রাম বা মেইন ক্যাম্প এটা প্রকাশিত হয়েছিল উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে, হিটলারের লেখা গ্রন্থ। পরের প্রশ্ন, ইন আবেলিং অ্যাক্ট কবে পাশ হয়? এটা পাশ হয়েছিল উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে বা তেত্রিশ সালে। অপশন গ হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন আটচল্লিশ নম্বরে, ফ্রন্ট পেপেন কে ছিলেন? তিনি ছিলেন জার্মানির জাতীয়তাবাদী দলের নেতা। অপশন খ হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, হিটলার কবে ফুয়েরারে পরিণত হন? তো হিটলার ফুয়েরারে পরিণত হয়েছিলেন উনিশশো চৌত্রিশ সালে। অপশন ঘ হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, গডফ্রে ফিভার কে ছিলেন? তো গডফ্রে ফিভার ছিলেন হিটলারের সহকর্মী এবং চব্বিশ দফা কর্মসূচির রচয়িতা। অপশন ঘ হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, হিটলারের বিশ্বস্ত অনুচর আর্নেস্ট রোমে কোন বাহিনীর প্রধান ছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ক, স্ট্রম স্ট্রপাস। নেক্সট প্রশ্ন, হিটলারের ইহুদি নির্যাতনের কারণে কোন বিশ্ববিখ্যাত বিজ্ঞানী আমেরিকায় আশ্রয় নেয়? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন খ, আলবার্ট আইনস্টাইন। তিনি আমেরিকায় আশ্রয় নিয়েছিলেন। পরের প্রশ্ন, হিটলারের আত্মজীবনী স্টাডি ইন টাইরেনি কার লেখা? তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন খ, অ্যালন ব্লক। পরের প্রশ্ন, কে কোন ব্যক্তিকে সম্মানজনক শাস্তি চুক্তিতে বলে অভিহিত করেছেন? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন খ, মিউনিক চুক্তিকে চেম্বারলেন। মানে শাস্তি আছে স্পেলিংটা, এটা শান্তি হয়ে যাবে। পরের প্রশ্ন, লুই কোর্থুকে কে ছিলেন? তো লুই কোর্থুকে ছিলেন ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী। অপশন খ হবে সঠিক উত্তর। তো বন্ধুরা, এই ছিল তোমাদের পঞ্চান্নটি প্রশ্ন এবং তার উত্তর। এই প্রশ্নগুলো তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করে নিও। ভিডিওটাকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং কমেন্টে তোমাদের মতামতটা জানিও। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এরই সাথে সাথে বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রেখো, কারণ কোনো ভিডিও যেন তোমাদের মিস না হয়। কারণ কালকে আমি তোমাদের যে পেপার দুটো হবে সেই পেপারের সলিউশন নিয়ে আসবো আমার এই চ্যানেলে, তখন তোমরা মিলিয়ে দেখে নেবে কতগুলো প্রশ্ন তোমাদের সঠিক হয়েছে। তো চলো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে আবার আগামীকাল। Thank you so much.